কি অবস্থা, ভালোই আছেন?
আছি তো আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো নি?
আছি ভালো। কি করেন না?
আর এই জায়গাটা দেখতাছি, এটা বিক্রি করবো।
এটা বিক্রি করবেন?
হ্যাঁ।
এই পুরোটাই?
পুরাটাই।
বিক্রি কি করবেন?
বিক্রি করে হবে না।
হজ করবেন?
হ্যাঁ।
ভালো কাজ, হজ করা ভালো কাজ। কি কেমনে কি কয়টি আছেন কোন? কত নিবেন?
কত নিমু? 20 লাখ টাকাটা দিবা।
20 লাখ টাকা একটু বেশি হয়ে জায়গা, একটু কমাই টমাই চান, একটু বেশি হয়ে জায়গা।
আরে কম
না, পানি জায়গার মধ্যে পানি বাইজে রয়েছে, জায়গা নিচা,
জমিনে দোকানি থাকবে।
এখন কি কন?
মানে জায়গাটা বিক্রি করে আমি হজে যাবো, বুঝছো? তুমি না রাখতে পারলে তো তুমি একটা পার্টি দেখো।
পার্টি লাগবো আপনার?
হ্যাঁ, পার্টি লাগবো।
চাইছিলাম তো আমি নিবো। আচ্ছা দিয়ে পার্টি যদি পাইলে আমি নিয়ে আইতাছি। আমি তো এমনই পার্টি পার্টিতে আয়া দিয়ে বেশি দিতে পারেনি আপনার হজা যাওয়ার জন্য আপনার হয় আপনার।
আচ্ছা। আচ্ছা, যাই পার্টি।
মামু মামু সেটা ভালো নিও তো।
হ্যাঁ মাম, ভালো হয়।
মামু জায়গা জায়গা ব্যস্ত আছেন কেমনে কি জায়গা বেচে কি করবেন?
জায়গা হইতে হজে যাবো।
ও মামু তো আমার মার অরিস মারিস কি কি একটা ফেস্ট ভাঙ্গে যান।
তো তোমার মারে তো বাড়ি দিছি না, কত কিছু দিলাম।
কই দিছেন অরিস? না কই দিছেন অরিস?
হ্যাঁ,
কই দিছেন? আমি তো দেখি না কিছু।
তোমার মা যে সময় ঠেকছে সে সময় তো একটা হাঁটুয়া নিচে আমরা দিছি না।
এ তাই মা কিন্তু অরিস হয় না?
অবশ্যই বা
হ্যাঁ তো মার অরিস না দিয়ে এই জায়গা বেচে ওয়াজ যাবো, ওয়াজ কইব মামুর?
আপনি হজা যাইবেন, পেঁয়াজ গুছ ভাঙি দিয়ে হজা যাবেন, একটু ভালো কাজে যাবেন, ওয়ারিশ দিয়া বুঝাইয়া সুন্দর করে বোনের ডাইকে আইনা ওয়ারিশ যা আছে সুন্দর করে বুঝাই দিবেন।
হ্যাঁ
ওয়ারিশ না দিয়া হজ হতো না, বুঝলেন না? এত সহজ নয়, নামে লাগে হজ লাগে যাবেন, কাম হতো না।
আর আরে মাত্র সাপ, আর মা তো আমগর কাছ থেকে এই যে টাকা পয়সা নিছে, কইছে ওয়ারিস নিত না, আমরা দিয়া যাইব।
ওয়ারিশ বুঝাই দিতেন নি তো না না, আপনার ওই বইয়া হারিয়া হিসাব পাতি কইরা যা পাবো যা পাওনি দাওনি আছে হিসাব করে বুঝাই দিয়েন, নয়তো কিন্তু হজ হইতো না, ফাও খালি টিয়াটি নষ্ট হবে আপনার।
বুঝা মামু বুঝা যদি বেজাল করেন না, মার অরিস যে দূর আছে দূর বুঝাই আম করে দিয়ে দেন, আমরা বাড়ি ঘর করমু থাকমু, পরে আমাদের দুটো দূর বেচে আমরা ওয়াজে যান।
হ্যাঁ
আর যদি মনে করেন এমনি যান গা, তাইলে মামু এবার আর ওই মামু মানতাম না, এবার যেমনি ন লাগে এমনি নিমু, বুঝছেন? অরিস দিয়ে যাইতে হইব, এই তালি বালি আর
কেমনি নিবি তুই?
আপনি ঘরে শুনান, আমি কই আর ওয়ারিশ যে আপনি পারেন ভালো মন্দ বুঝাই দিয়ে দিয়েন। আমি কই গেলাম দিয়ে গেলাম, আমি যাই আমি।
হ্যাঁ, তুই কেমনি নিবি? তোর মা তো আমরা তো টাকা পয়সা কম নিছে না।
আমি কেমন শোনেন মামু, এইটা কইয়া মানে লাভ নাই, টেয়ার নিচে দিছে না দিছে সেটা জানি না, মা মরে গেছে গা, মা জানি না, মানে আমরার মার আমরার ওয়ারিশ বুঝাই দিবেন, এটাই আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ
আর তালি বালি চলতো না, অনেক করছেন জীবনে, জীবনে অনেক করছেন, এইটা কাম হইতো না মামু।
হ্যাঁ, তোর মা যে আমরা তো নিছে এটা কি?
ওয়ারিশ দিয়া পরে আপনি দিলাম যেটা করেন, ওয়াজ না কি করবেন করেন না না, এটাই যে আজকে শেষ পর্যন্ত কয়ে গেলাম, আপনি মার ওয়ারিশ দিয়া পরে আপনি ওয়াজে দেবেন না কি করবেন সেটা আপনি আপনি বুঝবেন।
হ্যাঁ, তোর মা তো কইছে আমরা তো ওয়ারিস নিত না, টাকা পয়সা নিছে। আচ্ছা বুঝবো না, যা দেখ মনে।
আচ্ছা আচ্ছা, না এলে কিন্তু মামু খবর আছে মামু, মামু এবারে সরাসরি নাই, বুঝছেন?
আচ্ছা দেখ মনে, যা যা।
গেলাম গা।
আমার সম্পত্তিটা দেখ মনে হয় কেমনে নেয়। আর মা এই যে টাকা পয়সা নিচ্ছে, হ্যাঁ, অনায়াসে ওয়ারিশ নিত।
এই ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করে রাখুন, যাতে সুন্দর ভিডিও দিতে পারি।